হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। গেমটা ট্রেলারটা দেখুন একবার। ট্রেলারটা দেখে তো আমি ফিদা হয়ে গেছি। আর ট্রেলার দেখে পাগল হলে হবে না, আমাদের গেমের ভিতরে কি আছে সেটাও দেখতে হবে। এই জন্য আমরা আর কথা না বাড়িয়ে সোজা গেম স্টার্ট করে দেই। স্টার্টিং অ্যানিমেশনটা আমার কাছে একটু ডিলে লেগেছে, কিন্তু it's okay. ও ভাই, অস্থির অ্যানিমেশনের সাথে আমার গেমটা চালু হয়ে গেল। ভাই গাড়িতে দম আছে, এটা মানতেই হবে। দেখা যাক এই গাড়ি দিয়ে হুইলি মারা যায় নাকি। এই যে হুইলি, ও অস্থির হইছে। আগেরটার থেকে এই হুইলিটা আরো সুন্দর ছিল। সামনে আমরা আরো বড় একটা হুইলি মারার চেষ্টা করব, দেখা যাক কি হয়।
असंभव, असंभव,
যে লেভেলের হুইলি হইছে সেটা নিয়ে আর কি বলবো।
असंभव, असंभव।
खत्म, बाय बाय,
সো এখানে আমাদের ফার্স্ট রাউন্ড শেষ, আর এটা হলো আমাদের সেকেন্ড রাউন্ড। পার্সোনালি আমার কাছে ট্রেন আসার এই অ্যানিমেশনটা গর্জিয়াস লাগছে। এক কথায় বলতে গেলে এটি ডিসেন্ট একটি গেম, তবে এর কিছু কিছু অ্যানিমেশন আছে যেগুলো অনেক ভালো এবং এক্সাইটেড। বিশেষ করে এর যে হুইলিটা আছে সেটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আরে না, আমাদের গাড়িটা ক্র্যাশ হয়ে গেল।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
সো আমরা আরেকবার চেষ্টা করছি, মনে হয় এবার হয়ে যাবে। ও ভাই, রকেট জি কমপ্লিট। আমরা এটা পার করে ফেলেছি অ্যান্ড ম্যাচ উইন।
कोई बात नहीं।
আরে ভাই, গেমের মধ্যে অ্যাড দিতেছে। দাঁড়াই, গেমের বন্দোবস্ত আমি করতেছি।
खत्म, bye bye, tata, good bye.